আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হজ সংক্রান্ত বেশ কিছু প্রশ্ন এসেছে। প্রশ্ন করেছেন, হজে গিয়ে মেয়েদের পিরিয়ড হলে করণীয় কি? আলহামদুলিল্লাহ, ইসলাম সহজ। মেয়েদের পিরিয়ড আসা এটি অস্বাভাবিক বিষয় নয়, এটি সাধারণ বিষয়। বাড়িতেও যেমন ঘটে যায়, হজে গেলেও তেমন ঘটতে পারে। ঘটেছিল উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ক্ষেত্রেও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, ইফআলি কামা ইয়াফআলু আল হাজ গায়র আত-তাওয়াফ বিল বাইতি। বললেন, একজন হাজ হজকারী যা যা করবে তুমি তাই করো, শুধু বাইতুল্লাহ তাওয়াফ ব্যতীত। সুতরাং হজে গিয়ে যাওয়ার পরে কোনো মেয়ে মানুষের যদি পিরিয়ড হয়ে যায়, হতে পারে তাওয়াফ করার পূর্বেই, তাহলে তিনি হোটেলেই অবস্থান করবেন যতদিন না পবিত্র হন। পবিত্র হলে তারপরে তিনি পরিচ্ছন্ন হয়ে গোসল ওযু করে তিনি বাইতুল্লাহ তাওয়াফ করবেন। তবে মনে রাখতে হবে তিনি এহরাম অবস্থায় রয়েছেন। আর উমরার কাজ শেষ করার পরে যদি কারো কিছু ঘটে যায়, কোনো অসুবিধা নাই, তিনি তো সাধারণ অবস্থায়, সেই অবস্থায় তিনি থাকবেন, সালাত পড়বেন না, বাইতুল্লাহ গিয়ে বসবেন না, তার হোটেলে অবস্থান করবেন। নর্মালি দোয়া, দুরুদ, জিকির, আজগার, তাসবিহ, তাহলিল এগুলো চলতেই থাকবে, এতে তো কোনো বাধা নেই। কিন্তু যখন হজ্জের দিন এসে যাবে, অন্যদের মতো তিনিও এহরাম বাঁধবেন, মিনার উদ্দেশ্যে যাবেন, কিন্তু সালাত সেখানে আদায় করবেন না। মিনা থেকে আরাফায় যাবেন, যা করার সেখানেও করবেন, সালাত বাদ দিয়ে দোয়া দুরুদ কোনো বাধা নেই, এভাবে চলতে থাকবেন। কিন্তু তাওয়াফ এর সময় শুধু পবিত্রতা শর্ত। হজের বাকি কোনো কাজগুলির ক্ষেত্রে অজু বা পবিত্রতা শর্ত নয়, অতএব কোনো অসুবিধা নেই। ওয়াল্লাহু তাআলা আ'লাম।